দাবি আদায় করে মাঠ ছাড়ব বিএনপির নেতা ইশরাক হোসাইন, অথবা শহীদ হয়ে মাটির তলে চলে যাব বলে দাবি করছেন বিএনপির ছাত্রনেতা ইশরাক হোসাইন।
আদালত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে নাম ঘোষণা করলেও সাফায়াত না পড়ানো স্পষ্ট আলোচনা সমালোচনা নিয়ে মুখ খুলছেন বিএনপির নেতা ইশরাক হোসাইন। সোমবার উনিশে মে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি তার অবস্থান স্পষ্ট করেছেন। ওই স্ট্যাটাসে তিনি লিখছেন, মেয়র ফেরত পাওয়ার কিছু নয়, অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় বক্তব্যের অন্তরে ক্ষমতার লোভ ও এটা চিরস্থায়ী করার কুকীর্তি সত্যটা বের করার টেনে আনার মুখ্য উদ্দেশ্য আমার। তিনি লিখছেন, অনেক সমালোচনা মাথা পেতে নিয়েছি, পিতামাতা তুলে গালিগালাজও চুপ করে সহেছি, কারণ এটা ওদের চেহারা উল্লেখ করে। গণতন্ত্র, জনগণ, ভোটের অধিকার, সর্বশক্তি দিয়ে এরা ঢাকা বিএনপি মেয়র আটকানোর চেষ্টার মাধ্যম দিয়ে আগামী জাতীয় নির্বাচন কি ভূমিকা পালন করতে ক্লিয়ার কাট বুঝিয়ে দিচ্ছেন। তিনি আরও লেখেন, কোনো মাথা চলবে না, যারা নিরপেক্ষ শুধু বিজয় দিয়েছে নয়, বরং একটা দলের প্রতিনিধি কাজ করছেন, তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। এরাই হাসিনার মতন বিবেচনার হুমকি দিচ্ছে, নির্বাচন কমিশনার চ্যালেঞ্জ করছে, উচ্চ আদালতকে তোয়াক্কা করছে না তারা। আমানত হাসিনার দোসরদের সাথে নিয়ে লম্বা চুক্তি পরিকল্পনা করছেন, একদিন এদের সব নাম পরিচয় প্রকাশ পাবে। ইশরাক হোসাইন লিখছেন, শেখ হাসিনাও বলছিল কবরটা ঠিক আছে, আল্লাহর হুমকি আল্লাহর হুকুম থাকলে সেখানে হবে ইনশাআল্লাহ। লড়াই চলছে, লড়াই চলবে, দাবি আদায় করেই ঘরে ফিরব ইনশাআল্লাহ। মাটির নিচে যেতে হলেও যাব, তবে আমার দাবি আদায় করেই মাঠ ছাড়ব। এটা হুমকি নয়, এটা আমাদের দাবি। প্রসঙ্গে দুই হাজার বিশ সালে একই ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি নির্বাচন হওয়া ওই নির্বাচন আওয়ামী লীগ শেখ হাসিনার ফজলুর নূর তাপসের মেয়র ঘোষণা করা হয়। তবে অনুভূত ক্ষমতার পাট পরিবর্তনের পর ছাব্বিশে মে ঢাকায় প্রথম যুগান্তর জেল জাফ নির্বাচন বিবেচনায় মোহাম্মদ নুরুল ইসলাম মেয়র পদে তাফসির বিজয়ী ঘোষণা সেই ফল বাতিল করে ইশরাক হোসেনকে মেয়র হিসাবে ঘোষণা করে। কপি পেয়ে বাইশে এপ্রিল গেজেট প্রকাশের বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চায় নির্বাচন কমিশনার। এরপরেও সাতাশে এপ্রিল ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ঘোষণা করতে অস্বীকার করেন। প্রকাশ করে নির্বাচন কমিশনার ইস্যু, তবে গেজেট প্রকাশ নয়। সাফায়াতে কয়েক দিন ধরে রাজধানীর বিক্ষোভ সমাবেশ করছে।
ভিডিও পেতে হলে এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ।